আজকে প্রথমবার রান্না করলাম বিরিয়ানি। বিরিয়ানি মানেই কিন্তু মাংস, মুরগির হোক, ছাগলের হোক, গরুর হোক, যে কোনো একটা মাংস দিয়ে বিরিয়ানিকেই আমরা বিরিয়ানি বলি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে বিরিয়ানি রান্না করছিলাম, কিন্তু সেটা মাংস দিয়ে না, সেটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করছিলাম। আমি আগে অনেককে রান্না করতে দেখছি, কিন্তু আমি কখনো করি নাই। আসলে ভয় লাগতো যে করলে যদি ভালো না লাগে, কেউ যদি খাইতে না পারে, এই জন্য কখনো সাহস করে করি নাই, কিন্তু আজকে করেই ফেললাম। কিন্তু বিশ্বাস করো, এতটা ভালো লাগবে আমি বুঝতে পারি নাই। আর রান্নাটা করছি আমি একদম সহজভাবে। প্রথমে চালটা ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে প্রথমে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিছি। পেঁয়াজ বেরেস্তা করে উঠাই নিয়ে ওই তেলের মধ্যেই আমি আলু আর দুই পিস ডিম দিই। আজকে বাসায় তেমন কেউ নেই, এই জন্য খুব বেশি তো রান্না করবো না, জাস্ট দুটা ডিম দিছিলাম আমি, আর কিছু আলু দিলাম। বিরিয়ানিতে তো আলু খুবই ভালো লাগে, তাই আলু আর ডিম একসঙ্গে ভেজে উঠায় রেখে একই পাত্রে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আসলে বিরিয়ানিতে কিন্তু হলুদ দেওয়া যায় না, কিন্তু চিংড়ি মাছ ভাজতে গেলে সাদা সাদা দেখাবে, এই জন্য হালকা একটু হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। চিংড়ি মাছটা উঠায় রেখে ওই পাত্রেই আমি মশলাটাও কষায় নিব। ফার্স্টে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি দুই পিস দুই পিস দারুচিনি দিয়ে দিলাম। করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিলাম আদা বাটা, রসুন বাটা। এই মশলাটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিব আমি গুঁড়া মশলা, যেমন জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর মরিচের গুঁড়া। আর বিরিয়ানির একটু মশলা দিব, কিন্তু সেটা পরে দিব। লবণটা স্কিপ করে গেছি, লবণও আমি দিয়ে নিয়েছিলাম। সুন্দর করে এই মশলাটা কষাই নিব। মশলাটা কষানোর মধ্যে আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম, যেহেতু গুঁড়া মশলা একটু পানি দিয়ে না কষালে পুড়ে যাবে। আর আজকে যেহেতু হঠাৎ করেই রান্না করা কোনো প্ল্যান ছিল না, বাসায় টক দই ছিল না, ছিল একটু গরুর দুধ, তা সেই দুধটুকুই দিয়ে দিলাম। দুধের সঙ্গে একটু লেবু দিয়ে দিলাম, টক দইয়ের কাজ করে নেবে। আর একদিকে আমি চালটা ভেজে নিব। চাল ভাজার জন্য কিছু আস্ত গরম মশলা আর জয়ফল জয়ত্রী দিয়ে খুব সুন্দর করে চালটা ভেজে নিব। আমি এর মধ্যে একটু আদা বাটা আদা বাটা রসুন বাটা দিয়ে খুব সুন্দর করে চালটা ভেজে নিচ্ছিলাম। আর একদিকে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। সুন্দর করে মশলা কষায় তার মধ্যে তো ডিম আর মাছগুলো সব দিয়ে দিব। একদিকে দেখো আমার চালটা কিন্তু অনেক সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি গরম পানি করে ভাত বসানোর জন্য দিয়ে দেবো। সবাই তো বিরিয়ানি রান্না করতেই পারো, বিরিয়ানির ভাতটা একটু এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিতে হয়। মশলা কষানো শেষ। মশলা কষানোর শেষ পর্যায়ে গিয়ে আমি আর একটু পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর করে বলক উঠে যাওয়ার পরে মাছ আর ডিম আলু একবারে দিয়ে ভাতটা রান্না করার মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিছিলাম, দিয়ে খুব সুন্দর করে ভাতটা ভাজা ভাজা করে নিয়ে তারপর পানি দিয়ে ভাতটা রান্না করে নিলাম। একদিকে ভাত রান্না করা শেষ, আর একদিকে আমার চিংড়ি মাছটাও কষানো শেষ। দেখো এত সুন্দর লাগতেছিল না। এবার লেয়ার দেওয়ার পালা। আমি বিরিয়ানি যখনই রান্না করি সবসময় এইভাবেই রান্না করি। তো আজকে যেহেতু মাংস না চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, তো এইভাবেই করলাম। আর বাসায় কেউ নেই, অল্প মানুষ অল্প রান্না, এই জন্য খুব বেশি লেয়ার দিব না, জাস্ট একটা লেয়ারেই শেষ করব। প্রথমে কিছু ভাত দিয়ে তার উপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে একটু গুঁড়া দুধ, একটু চিনি দিয়ে গুলায় রাখছিলাম, পেঁয়াজ বেরেস্তা দিলাম আর অল্প করে একটু আতর দিলাম। দিয়ে আরেক লেয়ারে ভাত দিয়ে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ব্যাস, এবার দমে দিয়ে দিলেই বিরিয়ানি রেডি। একদম অল্প আছে, মুখটা সিল করে রেখে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো আমি জাল করে, একদম লো আছে।
তা আমি সবসময় বিরিয়ানি এইভাবেই রান্না করি, গরুর মাংস মুরগির মাংস দিয়ে বিরিয়ানি করছি, ছাগলের মাংস দিয়েও করছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে কখনো করা হয়নি। আজকে প্রথমবার করছি, খেতে কিন্তু দারুণ লাগছে। আগে খাইছি একজনের হাতে, সেটাও ভালো লাগছিল, কিন্তু আমি রান্না করলে কেমন হবে এই ভয়ে কখনো রান্না করি নাই। দেখো লুক দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো লাগতেছিল, আর বিরিয়ানির ফ্লেভারটাও বেশ ভালোই আসতেছিল, আর খেতেও মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। তো আজকের রান্নাবান্না এগুলোই ছিল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।